শোন, আমাকে আব্বার তো জায়গা সম্পত্তির অভাব নাই, বাড়ি আছে দুইটা, গাছপালা গরু টরুর অভাব নাই, আছে?
না।
এখন এইগুলা আব্বার কাছ থেকে তোর ভাগ তোর, আমার ভাগ আমার, তা ভাগ করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
তো চল আব্বার কাছে চল, আব্বার কাছে যা ভাগ করি, তুই কি নিবি তুই কয়া নে, আমি কি নেবো আমি কয়া নেই, ঠিক আছে? চল আব্বার কাছে যাই।
পোলা পান দুইটা নিয়ে যে কি বিপদে আছি, একটা বলদ একটা চালাক, এগুলো দুজন রে কেমনে আমি সামলামু? একটারে যদি কই ডাইনে এই চলে আইছে, কি ব্যাপার দুই রত্ন আমার লগে কে?
আব্বা আমি আর এই বলদা মিললে একটা ডিসিশন লইছি।
দুইজন মিল্লা ডিসিশন নিছো বাজান?
হ্যাঁ,
ডিসিশনের মধ্যে কোনো বাঘ বুকরা নাই তো?
মানে ভাগ বাটোয়ারাই তো ডিসিশন। আব্বা তোমার যে সম্পত্তি আছে, গাছপালা গরু বাড়ি ঘর সব যা আছে এগুলো আম করে ভাগ বাটোয়ারা করে দাও।
আচ্ছা, তো ওই যে আমাগো যে গাছপালা গুলান আছে এইগুলা বাগ করে দিমু।
হ্যাঁ তুমি গাছ ভাগ করো, তুমি আর তুই ক, তুই গাছ কোন কোন গাছ নিবি, নাকি সব গাছই কি আব্বা কও?
আগে গাছ বাক করো,
আমি কইতাছি কি যে বাজান, তুই তো বড়, এই বলদটা তো ছোট, আগে এরে কইতে দে নাকি?
হুম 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 আচ্ছা আচ্ছা, ওই বলদা পরে আমার আবার দোষ দিতে পারবি না, ঠিক আছে আব্বা?
হ্যাঁ
আমগো যত গাছ আছে গাছের দুইটা সাইড, একটা হলো উপরের সাইড, একটা হলো নিচের সাইড।
আমারে কইতে দে, তুই তাহলে বাক কর, আমি চল জায়গা।
কোন? আচ্ছা আব্বা কও।
মনে কর বাজান, গাছের উপরে আর নিচে মনে কর যতগুলা গাছ আছে, তুই গোড়া নিবি না আগা নিবি?
দাঁড়াও একটু চিন্তা করে নি। আব্বা আমি গাছের গোড়াই নিমু।
তাহলে তো আব্বা হয়ে গেল। ও যেহেতু আমার ভাই, ছোট ভাই, একটু বোকা, ও নিজে চাইছে গোড়া, তাহলে ও গোড়া নেক, আমি উপরের সাইড নেবো। ভাই তোর তো কোনো আপত্তি নাই।
না।
তাহলে এখন থেকে আমগো যত গাছপালা আছে সব গাছপালার গোড়ার সাইড তোর, আর মাথার সাইড আব্বা আমার, তোমার ডিসিশন অনুযায়ী নাকি আব্বা?
আমার ডিসিশন নাই, তোর এই বাইডা ডিসিশন।
আচ্ছা তুমি তুমি অনুমতি দিছো তো?
এখন কি করমু, বাইসা বৈসা বলদ মানুষ গোড়ায় নিচে যখন, তাহলে তাই। তুই খুশি তো বাজান?
হ বাজান,
বাজান তুমি হলো গে বড়, তুমি এই বলদটার একটু দেখে শুনে রাখো বাজান, বুঝছো? তাইলে তুই গোড়ায় নিবি?
হ বাজান, আমি গোড়া নিব, গোড়া নিলে আমার অনেক লাভ হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে গোড়া তোর, মাথা আমার। আব্বা তাহলে আমি গেলাম, আমার আবার ওই গাছের গোড়া একটু কাম আছে, গেলাম।
বড় যাইতে ও ভাই কি খাও? ভাই কি খাও?
তরমুজ খাই, তরমুজ।
দেখতাছি কাঁঠাল খাও।
ওরে বলদ, তুই তো দেখতাছিস কাডল খাই, তাই আবার জিজ্ঞাস খা, বলদের বস্তা বলদ।
তা আমার একটা দাও না খাই।
এটা আমগো ওই গাছের কাডল।
দাও।
তুই আব্বার কাছ থেকে ভাগ করছিস না কাডল গাছ?
হ
তুই কোন সাইড নিতে চাইছিলি, নিচের সাইড না উপরের সাইড কাডল গাছের?
আমি তো আমি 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 নিচে সাইড নিছিলাম।
তো কাডল কি নিচের সাইডে ধরে না উপরের সাইডে ধরে? কোন সাইডে ধরছে? উপরের সাইডে ধরছে না?
হ্যাঁ, এর লেগে কি আমার দিবা না?
তোর গোড়ার সাইড, তুই গোড়া খা দেয়া, কাডল গাছের গোড়া খা, শিকড় খা, নাহলে গোড়ায় দেয় পানি দে। আমার উপরের সাইড আর আমি পাতা খামু, কাডল খামু, যা মন চায় তা খামু। তোরে কোনো কিছু কইতে কইছি তুই যা, আমি দিব না, যা। আমার বাগানটা আমি খাই, তোর বাগানটা তুই খাবি, যা।
তোমার আবার
বাক,
না, তোমার আবার আব্বার কাছে যাওয়া লাগবো, আমার আবার ভাগে ভাগি করা লাগবো
এটা দেখা দেবো, যা।
একটা।
তোরাও না মানে তোকে জ্বালা একটু যে শান্তি মতো কাডল খামু সেইটাও পারি না। যা। ভাগাভাগি করার সময় গোড়া নিছে, আমি উপরেরটা নিছি, তা আমার উপরে কাডলের কাডল ধরছে, আম ধরবো, জাম ধরবো, সব আমি খামু, তুই গোড়ায় পানি দিবি, তোর কি দরকার আমার কাছে ভাগ নেওয়া? শয়তান জানি কোন।
আব্বা আব্বা, আমি তো গাছের গোড়া নিয়ে ঠকে গেছি গা।
হুম,
আমাকে যত গরু টরু আছে এটি ভাগ করে দাও।
গরু বাক করতে হইব, তাহলে তুই বড়টারে লাগবো, তো বড়টারে ডাক দে।
বড় ও বড় আ ভাগাভাগি করবো। এই যাইছে
কি আব্বা আবার কি সমস্যা? বল আবার কি সমস্যা?
তোমার লাগে আমার লাগে গরুর ভাগাভাগি হইব।
গরু, গরুর ভাগাভাগি করবি?
হ্যাঁ হ্যাঁ
তা আব্বার জিগা, আব্বা ভাগাভাগি করে দিবা?
শোন, আমি একটা কথা কই, এই যে তোর ছোট ভাই, একটু আদর করে কথা কইস।
হ্যাঁ আচ্ছা ভাই, এই যে গরু, এবার তুমি বলো তুমি গরুর কোন সাইড নিবা, পিছনের সাইড না সামনের সাইড?
আমি কই আমি কই আমি তো এখনো বাচ্চা আছি ছোট ভাই।
কও আব্বা কও। আরে জিগাও, আরে জিগাও, গরুর কোন সাইড নিব, সামনের সাইড না পিছনের সাইড?
আচ্ছা বাজান, তুই গরুর সামনের দিকে নিবি না গোড়ার দিকে নিবি? দেখ, আমি তো গরুরে দুই ভাগ করে দিতে পারি না, কাইটা দিলে কি গরু তো মরে যাইব, ভাগ তো ওইভাবেই করতে হইব, বুঝোস নাই?
আব্বা, আগে আমি আগা নিয়ে ঠকছি, এবার আমি ঠকতে চাই না। আমি গরুর মাথা নেবো। আব্বা আমি গরুর মাথা নেবো।
গরু মাথা নিবি?
হ্যাঁ
তাহলে তো আব্বা ঠিকই আছে, ও যেহেতু মাথা লইব আমার তো গোড়া, তাহলে আমি গোড়াই নিলাম।
হ্যাঁ ঠিক আছে। শোন, একটু মিলামিশা থাইস, তো ছোট ভাই একটু খেয়াল রাখিস।
হ্যাঁ আচ্ছা আব্বা
আমি আর কয়দিন বল।
ঠিক আছে আব্বা, তাহলে আমি এই যে আমার গরুটা একটু দেখাই।
এই শোনো, তুমি কিন্তু গরুর মাথা ধরবে না।
শোন বাজান, গরুর একটু খাউন ঠাউন দিস, বুঝছো? যা।
দেই আমার গরুর মাথা আবার কিছু করে কিনা।
আরে আল্লাহ, এই দুই বাইরে নিয়ে যে কি বিপদে পড়ছি আমি।
কিরে বাসুর, তোর মা কই? কই যাস? যাইতে পারবি না বেটা, যাইতে পারবি না, বাইন্দা রাখছে। তোর মা কই? তোরে যে এনে থুইয়া তোর মা যে এদিক ওদিক গেছে, কোনো খবর আছে? হন, আমার যে ছোট বলদা বাইরা আছে ওর সাথে কিন্তু ভাগাভাগি হয়ে গেছে। তোর মা, তুই, তোর বাপ, যত গোষ্ঠী যত যত মানে গরু আছে সবার ভাগাভাগি হয়ে গেছে। বলদাটা নেছে মনে কর তোর আম্মার সামনের সাইড, মানে মাথার সাইড। এই তো গো মানে গরুর পিসকুলের সাইড আমাকে দেছে, আর সামনের সাইড আমার ভাই নেছে। মানে পিসকুলের সাইডে যে দুধ হবে এটা আমি খাবো, আর গোবর যা হবে আমি নেব, আর সামনের সাইডে তো ঘাস মাছ লতা পাতা যা খাওয়ার দরকার এ তোর ওই বলদাই খাওয়াইবে।
তোর আম্মা আসলে বললে দিবি আমাকে যেন কোনো রকম ডিস্টার্ব না করে। দুধ আমার,
এ ভাই, তুমি একলা একলা দুধ খাইবা, আমারে দিবা না?
এই যে গরু স্কুলের সাইড আমার, সামনের সাইড তোর, ঠিক আছে? এই যে ওর যে মা আছে, মানে যেটা গাভী দুধ দেয়, ওইটারও সামনের সাইড তোর, স্কুলের সাইড আমার, ঠিক আছে?
গরুর দুধ খাইতে পারলাম না, কাঁঠালও খাইতে পারলাম না। ভাই আমার থেকে সব নিয়ে যায়, আমি কিছু খাইতে পারি না।
এই কিরে, তোর মন খারাপ কি লেগা?
আর কইস না, আমি আব্বার লাগে বাগাবাগি করছি, কাঁঠাল গাছের গোড়া আমার ধরতে হয়, আর বড় আছে না সব কাঁঠাল খেয়ালায়। তারপরে গরু বাগাবাগি করলাম, বুদ্ধি করে আমি সামনের মাথা নিলাম। এখন তো আমি দুধ খাইতে পারি না, বড় সব দুধ খেয়ালায়, আমার দেয় না। আমি একটু চাইছি তাও দেয় না, আমার ভালো লাগে না, আমি কিছু খাইতে পারতেছি না।
এই উল্টা পাল্টা ভাগাভাগি করছিস না? আচ্ছা তোর একটা বুদ্ধি দিতেছি, বুদ্ধিটা শোন।
দে,
হ্যাঁ হ্যাঁ
তুই ভালো বুদ্ধি দিস, এইবার কাঁঠাল এলে তখন দুইজনের আমি দুইটা করে কাঁঠাল দিব।
যা, বলদ কইছে কারে?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করতাছিস তুই? এই তুই কাঁঠাল গাছের গোড়া কাটস কি লিগা তুই?
আমি কাঁঠাল গাছের গোড়া কাটলাম,
হেই মগা, তুই যদি কাঁঠাল গাছের গোড়া কাটস এই গাছ দিয়ে মরে যাবো গা।
মরলে মরুক, তুমি তোমার উপর লিয়ে থাকো, আমি আমার গোড়া কাটুম।
দাঁড়া দাঁড়া রে কাদা রে, গোড়া কাটলে তো গোড়া মানে এই গাছ তো মরে যাবো রে ভাই।
মরলে তোমার কি? আমি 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 এই কাঁঠাল গাছের গোড়া কাইটালাম, তাতে তোমার কি? এটা আমার ভাগের।
আরে ভাই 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 ভাই, এটা কাঁঠাল ধরবো না তার কোনো সম।
কাঁঠাল দলে ধরুক না দলে নাই, তুমি কাঁঠাল যে ধরে তুমি তো একা খাও, আমারে দাও। সরো সরো, আমি কাটে
ভাই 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 কাটিস না কাটিস না, আচ্ছা আমার ভুল হয়ে গেছে, এই ঠিক আছে, পুরা কাঁঠাল গাছই তোর আর আমার। এই যদি কাঁঠাল ধরে তোরে দিমু দিমু ভাই দিমু, তুই তাও এই গোড়া খাইতে লাইস না। এই কাঁঠাল গাছে যত কাঁঠাল ধরবো কাঁঠাল তোরে অর্ধেক দিমু, আমি অর্ধেক খামু। এখন থেকে তোরে কাঁঠাল দিমু।
দিবা তো?
হ দিমু।
এখন ওখানে যেতে হইব।
ওখানে মানে এ বল দা, ও কই যাবি কই? এই এই দাঁড়া দাঁড়া, এই বল দা, এই কি গরু?
মানে গরুটা কই?
গরু আমগো গরুটা কি আব্বা ওই গোয়ালে বানছে, কে গরু খুঁজছিস কি লেগা তুই?
হ্যাঁ, গরুর কল্লা আমি কাটতালাম।
আরে বলো তুই তো বেটা আসলেই বলো দে, গরুর কল্লা কাটলে গরু কি বাঁচবো? গরু কি মরে যাবো গা?
আরে মইরা যাক, তাতে আমার কি? আমার গরুর আমি কল্লা কাটালাম, তুমি তোমার দুধ লইয়া তাও।
আরে বাবা রে, একটা গরু যদি পিছন মাথায় সামনে সাইড কাইতা লাগে গরু তো বাঁচবো না।
আরে বাবা, বাঁচলে বাঁচুক না বাঁচলে তাতে তোমার কি?
আরে বোকা, সামনে সাইড তো তোর তোর সাইড কাটলে তো ভাই বাঁচবো না গরু।
আরে বাঁচলে বাঁচুক না বাঁচলে না, এটাতে আমার কি?
ভাই
তুমি আমার দুধ খাইতে দাও না, আমি আমার গরু কাইটটা আমার মাথা সাইড লিয়ে যাবো, তুমি পিছা সাইড লিয়ে দুধ খাও, যাও।
কোন জ্বালা বললাম। আচ্ছা অসুবিধা নেই, এরপর থেকে মানে এখন এর পর থেকে এই গরু পিছনের সাইড দিয়ে যত দুধ দিব যত গোবর দিব তোরে দিম ভাই, তাও কল্লা মল্লা কাটিস না।
দিবা তো?
দিমু দিমু, দে দে, আর কোনো কিছু ভাগাভাগি করি নাই তো না?
তাহলে দাও, ফালাই দিলাম। আচ্ছা ঠিক আছে, চলো এবার।
তোর এই বুদ্ধি দিছে কে?